এ কি পিতামশাই, আপনি এখানে এভাবে মন খারাপ করে পায়চারি কেন করছেন? কি হয়েছে কি? আপনার শরীর ঠিক আছে তো?
রাজকুমার, সত্যি আজ আপনাকে রাজমুকুট পরে ভীষণ সুন্দর লাগছে দেখতে।
কেন ফুলকুমারী, এমনিতে কি আমাকে সুন্দর লাগে না?
এই তো ফুলকুমারী, তুমি এসেছো। সে কখন থেকে তোমার জন্য অপেক্ষা করে যাচ্ছি। দাসীকে কখন খবর পাঠিয়েছি বলো তো, আর এতক্ষণ পর তুমি এলে।
এ কি, আপনি হঠাৎ করে এভাবে দাঁড়িয়ে পড়লেন কেন? চলুন, আর সামান্য একটু পথ, আমাদের তাড়াতাড়ি জটামায়ের কাছে যেতে হবে। রাত অনেক গভীর হয়ে যায়। রাজকুমার চন্দ্র ঘুমিয়ে পড়েছে, কিন্তু ঘুম আসছে না ফুলকুমারীর। সে তার কক্ষের মধ্যেই বিষণ্ণ মনে কিছু একটা ভাবতে থাকে।
আমার কিচ্ছু ভালো লাগছে না, বড্ড দুশ্চিন্তা হচ্ছে। রাজকুমার প্রতাপ যখন থেকে এই রাজপ্রাসাদে পা রেখেছে তখন থেকে আমার মনে হচ্ছে আমার কিচ্ছু ভালো লাগছে না। চিন্তায় চিন্তায় আমার ঘুম আসছে না। রাজকুমার তো দিব্যি ঘুমিয়ে পড়েছে, তাহলে তাহলে এখন কি করব আমি? আমি কি রাজকুমারকে একবার ডাকবো? না না না, রাজকুমারকে ডাকাটা ঠিক হবে না, সে বিশ্রাম নিচ্ছে নিক। আমি বরং যাই, একাই বারান্দায় গিয়ে একটু চাঁদের আলো দেখি, তাহলে হয়তো দুশ্চিন্তাটা একটু হলেও কমবে।
এ কথা বলে ফুলকুমারী বারান্দায় চলে যায়। আর বারান্দায় গিয়ে নিজের মনকে ভালো করার চেষ্টা করতে থাকে।
আজকের চাঁদের আলোটা যেন আরো ঝলমল করছে। রাজকুমার তো চাঁদের আলো দেখতে ভীষণ পছন্দ করে, কিন্তু রাজকুমার তো আজ ঘুমিয়ে পড়লো, তার সাথে তো আর আজ চাঁদ দেখা হলো না। আমি বরং একা একাই এখানে চাঁদ দেখি।
না না কুমকুম, তুমি একা একা কেন? একা একা চাঁদ দেখতে কি ভালো লাগে বলো? এই তো আমি এসেছি তোমার সাথে চাঁদ দেখবো বলে।
রাজকুমার প্রতাপ, আপনি এখানে? আপনি এখানে কেন এসেছেন? তাছাড়া আপনি আমাকে আবারও কেন কুমকুম বলে ডাকছেন বলুন তো? আমি কতবার আপনাকে বলবো যে আমি কুমকুম নই, কুমকুম নই, আমি ফুলকুমারী।
ও আচ্ছা, দুঃখিত, এতদিন তো তোমাকে কুমকুম বলে জেনে এসেছি, হঠাৎ করে ফুলকুমারী নামটা মুখে আসে না তাই আর কি। তবে তুমি কিছু মনে করো না ফুলকুমারী, আমি যদি তোমার সাথে চাঁদ দেখি তাহলে কি তোমার আপত্তি আছে?
দেখুন রাজকুমার প্রতাপ, এখন অনেক রাত, আর এই গভীর রাতে আপনি আমার সাথে কি করে চাঁদ দেখতে চান বলুন তো? তাছাড়া কেউ যদি এই দৃশ্য দেখে নেয় তাহলে তো সবাই আমাকে বা আপনাকে ভুল বুঝবে। তার থেকে আপনি একাই চাঁদ দেখুন, আমি আমি বরং আমার কক্ষে যাচ্ছি।
মন্ত্রীমশাই রাতে না ঘুমিয়ে পায়চারি করতে থাকে।
মেয়েটা যে কি করে না কিছুই বুঝতে পারি না। ওর কি দরকার ছিল এভাবে রাতের বেলায় বাইরে বেরিয়ে যাবার? ও ওকে কত করে জিজ্ঞাসা করলাম যে ও কোথায় যাচ্ছে, কিন্তু কোনোভাবে তো আমাকে কিছুটি বলে গেল না। আমাকে বলে গেল শুধুমাত্র তার ফিরতে রাত হবে, কিন্তু রাত পেরোতে পেরোতে তো এখন ভোর হয়ে গেছে। হ্যাঁ, এখনো যে কেন আসছে না সেটাই তো বুঝতে পারছি না। সত্যি মেয়েটাকে নিয়ে আজ কেন আমার এত বড্ড চিন্তা হয়। ওই ওই ফুলকুমারীকে প্রাসাদ থেকে তাড়ানোর নেশায় ও কত কিছু করার চেষ্টা করছে, জানি না ও কখনো সফল হতে পারবে কিনা। তবে আমি তো ওকে বলেছি ফুলকুমারীকে তাড়ানোর জন্য আমি ওর পাশে থাকবো, কিন্তু তারপরও কেন এভাবে রাতের বেলায় ওকে বাইরে বেরিয়ে যেতে হলো? তবে এবার থেকে আমার মেয়েটার নিরাপত্তা নিয়ে একটু ভাবতে হবে। কিন্তু ও রাতের বেলা কোথায় গেল সে চিন্তায় তো আমি কোনোভাবে স্থির থাকতে পারছি না।
ওদিকে রাজকুমারের ঘুম ভেঙে যায়, আর ঘুম ভেঙে সে ফুলকুমারীকে তার কক্ষে কোথাও দেখতে পায় না।
ফুলকুমারী, ফুলকুমারী, এ কি ফুলকুমারী, কোথায় গেলে? এ কি, ও তো আমার পাশে নেই, আর তাছাড়া কক্ষের মধ্যেও তো ওকে দেখতে পাচ্ছি না। কোথায় গেল সে এত রাতের বেলা করে? আর ওর তো কোথাও যাওয়ার কথা নয়। আমি একটু দেখি, ও হয়তো আশেপাশে কোথাও আছে। ফুলকুমারী, ফুলকুমারী, কোথায় গেলে? ফুলকুমারী, ফুলকুমারী, তুমি আমার কথায় সাড়া কেন দিচ্ছ না? ফুলকুমারী, কোথায় গেলে তুমি?
রাজকুমার চন্দ্রকুমার ফুলকুমারীকে অনেকবার ডাকাডাকি করে, কিন্তু ফুলকুমারী তার ডাকে সাড়া দেয় না।
তার মানে কি ও আমার কক্ষের আশেপাশে কোথাও নেই? কিন্তু এই গভীর রাতে তো একা একা ও কক্ষ থেকে বের হয় না, আর বের হতে গেলে আমাকে ডেকে বের হয়। না না, ব্যাপারটা আমাকে দেখতে হচ্ছে।
এ কথা বলে রাজকুমার উঠে দাঁড়ায় আর ফুলকুমারীকে খুঁজতে থাকে। তখনই রানীমায়ের সাথে তার দেখা হয়।
এত রাতে তুমি এখনো ঘুমোওনি?
হ্যাঁ হ্যাঁ বাবা, ঘুমিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে বড্ড জল তেষ্টা পেল তো, তাই আর কি উঠে এলাম জল খাবার জন্য। কিন্তু তুমি এত রাতে এভাবে কোথায় যাচ্ছ? তুমিও কি তাহলে ঘুমাওনি?
না না, মাকে এখন বলা যাবে না যে ফুলকুমারী কক্ষে নেই, তাহলে মা হয়তো চিন্তা করবে। আমি আগে দেখি ফুলকুমারী কোথায় আছে। মাকে কোনোভাবে চিন্তায় ফেলা যাবে না।
এ কি চন্দ্র, কি হলো কি বাবা, তুমি চুপ করে গেলে কেন? এত রাত হয়ে গেছে, এখনো না ঘুমিয়ে কোথায় যাচ্ছ বলো তো?
না না মা, সেরকম কিছু না। আসলে আমার বড্ড জল তেষ্টা পেয়েছিল, তাই জল খাবার জন্য বের হয়েছি।
সেটা ভালো কথা, কিন্তু দাসীদের কাউকে তো ডাকতে পারতে। আর তাছাড়া ফুলকুমারীকে বললে ফুলকুমারী তো তোমার জন্য জল নিয়ে কক্ষে যেত। ও আচ্ছা, বুঝেছি, ফুলকুমারী নিশ্চয়ই ঘুমিয়ে পড়েছে, তাই তাকে ডাকোনি। তা ভালো করেছো যে ওর ঘুম ভাঙাওনি।
তার মানে মায়ের সাথেও কুমারীর দেখা হয়নি? কিন্তু তাহলে ফুলকুমারী কোথায় গেল? ব্যাপারটা আমাকে দেখতে হচ্ছে। হ্যাঁ মা, দাসীকে তো ডাকতেই পারতাম, কিন্তু দাসী তো সারাটা দিন কত খাটাখাটনি করে, আর রাতে একটু জল খাওয়া এটা আমার নিজের কাজ, নিজেই করে নিতে পারি আমি।
হ্যাঁ হ্যাঁ, আমিও সেটা ভেবেই নিজেই উঠে এসেছি। যাও, জল খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ো।
এ কি দাসী, তোমার জটামা তো এখন পর্যন্ত ধ্যান করেই যাচ্ছে, কিছুতেই তো তার ধ্যান এখন পর্যন্ত ভঙ্গ হলো না। এদিকে রাত কত হয়ে গেছে সেদিকে কি তোমার খেয়াল আছে? পিতামশাই নিশ্চয়ই আমার জন্য দুশ্চিন্তা করছে। এখন কি আমি এখানে জটামার সাথে কথা বলার জন্য সারাটা রাত ধরে অপেক্ষা করব? একটু অপেক্ষা করুন, আসলে বড় কিছু ঘটাতে গেলে একটু কষ্ট সহ্য করতে হয়। আর তাছাড়া আপনি কি চান না ওই ফুলকুমারীকে রাজপ্রাসাদ থেকে দূরে করে দিতে? হ্যাঁ হ্যাঁ, চাই তো, আর চাই তো বলেই তো তোমার সাথে এত রাতে এভাবে গভীর জঙ্গলের মধ্যে এই কুটিরে অপেক্ষা করছি। কিন্তু কখন কখন যে তোমার জটামায়ের ধ্যান ভঙ্গ হবে সেটা নিয়ে যত দুশ্চিন্তা আমার। আর একটু অপেক্ষা করুন, দেখবেন এক্ষুনি জটামায়ের ধ্যান ভঙ্গ হয়ে গেছে।
<laughs> তোদের আর খুব বেশি একটা সময় অপেক্ষা করতে হবে না। এই তো এই তো ধ্যান ভঙ্গ হয়েছে আমার। তোর আসার কিছুক্ষণ আগে আমি ধ্যান সাধনায় বসেছিলাম। আমি কি করে আমার ধ্যান সাধনা সম্পূর্ণ না করে তোর সাথে কথা বলি? এখন বল, কি প্রয়োজনে এসেছিস আমার কাছে?
আসলে আমি ভীষণ এক বিপদে পড়ে আপনার কাছে এসেছি জটামা, আপনার সাহায্যের জন্য। আর আপনি যদি আমাকে সাহায্য না করেন তাহলে আমি যে বিপদ থেকে উদ্ধার হব না। আপনি আমাকে সাহায্য করুন, তার বিনিময়ে আপনি যা চাইবেন আমি তাই দেব আপনাকে।
সবই তো বুঝলাম, কিন্তু কি কি করতে চাস সেটা আমাকে খুলে বল।
এরপর উর্মিমালা জটামাকে সবকিছু খুলে বলে। ওদিকে তান্ত্রিক তার যজ্ঞ করতে থাকে, আর যজ্ঞ করতে করতে হঠাৎ তান্ত্রিকের যজ্ঞের আগুন বিকটভাবে বাড়তে শুরু করে। আর তার আগুন এতটাই বাড়তে থাকে যে মনে হচ্ছিল কিছুক্ষণের মধ্যেই হয়তো এই যজ্ঞের আগুন ছড়িয়ে চারপাশটা পুড়ে ছাই হয়ে যাবে। সুমন ভীষণ ভয় পেয়ে যায়।
এ কি, এ কি হচ্ছে? তান্ত্রিক বাবা তো ধ্যান সাধনা করছে, কিন্তু তার যজ্ঞের আগুন এভাবে ফুঁসে উঠেছে কেন? আর এই যজ্ঞের আগুন এতটাই তীব্র হয়ে উঠেছে যে যখন তখন এই চারপাশে আগুন লেগে যেতে পারে। না না, আমি এক কাজ করি, তান্ত্রিক বাবাকে বরং ডেকে আমি তাকে দৃশ্যটা দেখাই, না হলে তো এক্ষুনি মহা বিপদে পড়ে যাব, আমরা দুজনে আগুনে পুড়ে ছাই হয়ে যাব।
এ কথা বলে সুমন তান্ত্রিক বাবাকে তখনই ডাকতে যায়। তখনই হঠাৎ করে সে আগুন থেকে কালো ধোঁয়া বের হতে থাকে।
এটা কি হলো? এই আগুন থেকে তো তীব্র কালো ধোঁয়া বের হচ্ছে, আর এই ধোঁয়াতে এই পুরো জায়গাটা অন্ধকার হয়ে গেল। কিন্তু এমন ধোঁয়া হওয়ার কারণ কি? কি কিছুই তো বুঝতে পারছি না। একে তো এই যজ্ঞের আগুন এত তীব্র রূপ ধারণ করেছে, তারপর আবার এই যজ্ঞের আগুন থেকে এভাবে কালো ধোঁয়া ছড়িয়ে পড়েছে। এটা কি কোনো বিপদের ইঙ্গিত? নাকি তান্ত্রিক বাবার যজ্ঞে কি তাহলে কোনো ভুল হয়েছে, যার কারণে তার অশুভ শক্তির কর্ণধার তাকে অভিশাপ দিয়েছে? না না, কিছুই তো বুঝতে পারছি না, কি করব কি এখন আমি? না না, এবার যে আমাকে তান্ত্রিক বাবাকে ডাকতেই হবে।
দাঁড়াও কুমকুম, দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? আমি তোমার সাথে একটু গল্প করার জন্য এখানে এলাম, আর তুমি কি না আমাকে এখানে একা ফেলে চলে যাচ্ছ? এটা কেমন কথা বলো কুমকুম?
দেখুন রাজকুমার প্রতাপ, আমি চাই না রাজপ্রাসাদের কেউ আপনার আর আমার দিকে আঙ্গুল তুলুক। আর তাছাড়া রাজপ্রাসাদের প্রহরী বা দাস দাসীরা সবাই সব জায়গায় আছে, যখন তখন ওরা জেগে যেতে পারে। আর বারান্দায় যদি আমাদের এইভাবে একা একা দাঁড়িয়ে কথা বলতে দেখে তাহলে যে আমার মান যাবে। তাই বলছি, আপনি দয়া করে আমাকে এভাবে বিপদে ফেলবেন না।
এ কি fulkumari, এসব কি বলছো কি? আমি কি করে তোমাকে বিপদে ফেলতে পারি বলো তো? আসলে আমার বড্ড একা লাগছিল, মায়ের জন্য মনটা বড্ড খারাপ লাগছিল, ঘুম আসছিল না কিছুতেই, তাই তো আমি বারান্দায় এসেছিলাম। কিন্তু এখানে এসে দেখি তুমি দাঁড়িয়ে আছো, আর ভাবলাম তোমার সাথেই বরং আমার কষ্টগুলো ভাগাভাগি করে নেই। তুমি আমাকে ভুল বুঝো না fulkumari।
সত্যি সত্যিই তো রাজকুমার প্রতাপ তার মাকে বড্ড ভালোবাসতো। আমি বুঝে গেছি, নিশ্চয়ই সেজন্য তার মন খারাপ ছিল, হয়তো তার মায়ের কথা বড্ড মনে পড়ছিল, তাই সেই বারান্দায় এসে দাঁড়িয়েছে। আর আমি আমি শুধু শুধু কিনা তাকে ভুল বুঝে এত কথা শোনাচ্ছি। না না না, এটা মোটেও ঠিক হচ্ছে না। আমি শুধু শুধু রাজকুমারকে ভুল ভাবছি হয়তো।
কুমকুম, তুমি আমাকে ক্ষমা করো। আমি কি করে বোঝাবো তোমাকে আমি মন থেকে ভালোবাসি, আর তাই তো কিছুতেই তোমাকে আমি ভুলতে পারছি না। এই জন্য তোমাকে নেওয়ার জন্য আমি রাজপ্রাসাদে এসেছি। আর তোমাকে যদি আমাকে রাজপ্রাসাদ থেকে নিয়ে যেতে হয়, তাহলে প্রথমত আমাকে তোমার সাথে রাজকুমারের বিচ্ছেদ ঘটাতে হবে, আর সেটা যে আমি ঘটাতে প্রস্তুত। তারপরও আমি তোমাকে চাই কুমকুম। fulkumari, ঠিক আছে, তুমি এখানে চাঁদ দেখো, আমি বরং যাচ্ছি, আমাকে ক্ষমা করে দিও।
এ কথা বলে রাজকুমার প্রতাপ সেখান থেকে চলে যায়।
ওদিকে রাজকুমার চন্দ্রকুমার সারা রাজপ্রাসাদ ফুলকুমারীকে খুঁজে বেড়াতে থাকে, কিন্তু রাজপ্রাসাদের কোথাও ফুলকুমারীকে খুঁজে পায় না সে।
না না, ফুলকুমারী তো রাজপ্রাসাদের কোথাও নেই, তাহলে এই রাতের অন্ধকারে কোথায় যেতে পারে? রাজপ্রাসাদের বাইরে তো কোনোভাবেই যাওয়ার কথা নয়। এই তো রাজপ্রাসাদের প্রতিটি কোনায় কোনায় প্রতিটি জায়গায় তো আমি খুঁজে দেখলাম, কিন্তু ফুলকুমারী তো কোথাও কোথাও নেই। না না, এখন তো আমার ভীষণ চিন্তা হচ্ছে আমার ফুলকুমারীকে নিয়ে। ও কোথাও কি চলে গেল আমাকে কিছু না বলে, নাকি ওর আবার কোনো বিপদ আপদ হলো, সেটাও তো বুঝতে পারছি না। আর তাছাড়া আমি যখন ঘুমাতে গেলাম ও তো আমার পাশেই শুয়েছিল। হঠাৎ করে হঠাৎ করে আবার কোথায় গেল, কোথায় চলে গেল আমার ফুলকুমারী? ফুলকুমারী, ফুলকুমারী, সাড়া দাও ফুলকুমারী।
রাজকুমার ফুলকুমারী ফুলকুমারী বলে ডাকতে থাকে। তখনই তার মনে হয় সে বারান্দাতে ফুলকুমারীর খোঁজ করেনি।
আমি তো সব জায়গায় খুঁজলাম, কিন্তু বারান্দায় বারান্দায় একটুবার তো খুঁজতে গেলাম না। আমার মনে হয় ফুলকুমারী হয়তো বা মন খারাপ করে বারান্দায় দাঁড়িয়ে চাঁদের আলো দেখছে। আমি বরং বারান্দার ওদিকে যাই।
সবই তো শুনলাম জটামা, এখন বলুন কি করে ওই ফুলকুমারীকে আমার পথ থেকে সরানো যায় আর রাজকুমারের জীবন থেকে চিরকালের মতো দূর করে দেওয়া যায়?
উর্মিমালা, সেদিন খুব বেশি দেরি নয় যেদিন ফুলকুমারী আর রাজকুমার আলাদা হয়ে যাবে। তুমি কি জানো, তুমি যে কাজ করতে চাইছো সে কাজ আরো একজনও করতে চাইছে, আর ইতিমধ্যে সে রাজপ্রাসাদে চলেও এসেছে। আর দেখো, খুব তাড়াতাড়ি রাজকুমার আর ওই ফুলকুমারী দুজনের মধ্যে বিচ্ছেদ ঘটবে। কিন্তু তারপরও যেহেতু তুমি এসেছো, তোমাকে আমি বলি তোমাকে ঠিক কি কি করতে হবে। আর তুমি যদি আমার কথা মতো চলো, তাহলে দেখবে তুমি তোমার পরিকল্পনায় সফল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ জটামা, আমি আপনার পরিকল্পনা মতো কাজ করতে চাই।
তান্ত্রিক বাবা, তান্ত্রিক বাবা, আপনার ধ্যান ভঙ্গ করুন। তান্ত্রিক বাবা, আপনার সামনে যে অনর্থ গড়ে উঠতে যাচ্ছে, আপনি ধ্যান ভঙ্গ করে এই বিপদ থেকে বাঁচার চেষ্টা করুন। তান্ত্রিক বাবা, এভাবে এভাবে চুপ করে বসে থাকবেন না, আপনার ধ্যান ভঙ্গ করুন।
তখনই সেই কালো ধোঁয়া হঠাৎ করে একটি কালো ছায়া মূর্তিতে পরিণত হয়, আর এটা দেখে সুমন বড্ড ভয় পেয়ে যায়।
এ কি, কে তুমি? কি চাই আমার এখানে? আর আর তুমি এভাবে ছায়ার মতো রূপ ধারণ করে এসেছো কেন? আর এভাবে বিকট ভাবে হাসছো কেন?
বোকা মানব, বোকার মতো প্রশ্ন করে যাচ্ছিস। তুই আমাকে প্রশ্ন করছিস? তুই জানিস আমাকে প্রশ্ন করার শাস্তি কি হতে পারে? এক্ষুনি এক্ষুনি তোকে আমি শেষ করে দেব। না, ওর কোনো ক্ষতি করবেন না। আসলে আসলে ও না বুঝে এরকমটা বলে ফেলেছে। ও কখনো কোনো দিনও আপনাকে তো দেখেনি, তাই আপনাকে চিনতে পারেনি। আপনি আমার হয়ে ওকে ক্ষমা করে দিন। না না, কিছুতেই না, কিছুতেই ওর ক্ষমা নেই। ও কেন কেন আমায় চিনতে পারলো না? ও আমার শক্তি সাধনা করে, অথচ আমাকে চিনতে পারলো না। আর তাই ওকে শাস্তি পেতেই হবে। আমি এক্ষুনি নিজের হাতে ওকে শাস্তি দেব, ওকে শেষ করে ফেলবো।
এ কথা বলে সেই ছায়ামূর্তিটি সুমনের উপর শক্তি প্রয়োগ করে আর সাথে সাথে সুমন একটি পেঁচাতে পরিণত হয়ে যায়।
এ কি করলেন কি আপনি? ওকে এরকম ভাবে পেঁচাতে পরিণত করে দিলেন? হ্যাঁ হ্যাঁ, ওকে পেঁচাতে পরিণত করে দিলাম কারণ তুমি ওর হয়ে আমার কাছে ক্ষমা চেয়েছো, আর তাই আমি ওর প্রাণ ভিক্ষা দিলাম। এখন এসব কথা বাদ দিয়ে বলো, আমাকে কেন ডেকেছো? আমার হাতে সময় খুব কম, যা বলার তাড়াতাড়ি বলে ফেলো।
রাজকুমার চন্দ্রকুমার বারান্দার দিকে যেতে থাকে আর ওদিকে প্রতাপও সেই পথ দিয়ে বারান্দা থেকে আসছিল।
এ কি প্রতাপ, তুমিও তুমিও আজ ঘুমাওনি দেখছি। তা কোথায় গিয়েছিলে? বারান্দায় গিয়েছিলে বুঝি?
হ্যাঁ হ্যাঁ চন্দ্রকুমার, আমি একটু বারান্দায় ছিলাম। আসলে আমি ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু
কিন্তু আবার ঘুম ভেঙে গিয়েছিল, তাই বারান্দায় গিয়ে চাঁদের আলো দেখছিলে। তা একা একা চাঁদের আলো দেখে সময় কাটে নাকি?
আমি তো বারান্দায় একা ছিলাম না, আমি আর ফুলকুমারী দুজনে একসাথে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চাঁদ দেখছিলাম। আসলে কি, ফুলকুমারী তো আমাকে ডাকলো, বলল তার নাকি একা একা চাঁদ দেখতে ভালো লাগছে না, তুমি নাকি ঘুমিয়ে পড়েছো, এর জন্য আমি ফুলকুমারীকে সঙ্গ দিচ্ছিলাম।
রাজকুমার প্রতাপের কথা শুনে রাজকুমার চন্দ্রকুমারের মুখখানা একেবারেই শুকিয়ে যায়।
প্রতাপ এসব কি বলছে? ফুলকুমারী এই রাতে তার ঘুম ভাঙিয়ে চার ডাকার জন্য ডেকে নিয়ে এসেছে, কিন্তু এটা কি করে হতে পারে? আমাকে একবার ফুলকুমারীর কাছে গিয়ে এই কথা জিজ্ঞাসা করব? না না, এটা মোটেই উচিত হবে না।
কি হলো কি রাজকুমার চন্দ্র, এভাবে চুপ করে দাঁড়িয়ে আছো যে, কোনো কথা বলছো না কেন? কি হয়েছে তোমার?
না না, কিছু তো হয়নি, এমনিতেই।
অনেকটা অনেকটা সময় ধরে চাঁদের আলো দেখেছি, এবার সত্যি বড্ড ঘুম পাচ্ছে, আমি বরং ঘুমিয়ে পড়ি।
এই কথা বলে রাজকুমার প্রতাপ সেখান থেকে চলে যায়। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।